হ্যাঁ দর্শক, অনেকেই আপনাদের দিলাম খামার উপযোগী ষাঁড়, ছোট বাচ্চা, ডবল হাড্ডি ষাঁড়। আপনাদের কিছু গাই ও বাচ্চা কি দামে বেচা কেনা হচ্ছে, দুধের গাভী, আপনাদের দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করব শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, পাশে থাকবেন, আর চ্যানেলটি তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কাকা, এটার দুধ কত লিটার হচ্ছে এখন?
14-15 লিটার হয়।
14-15 লিটার। বয়স এটার গরুর? 6 দাঁত। দাম চাচ্ছেন কত কাকা?
দাম চাচ্ছি 2,40,000।
2,40,000। কাস্টমারে কত বলে? 2,10,000 পর্যন্ত বলিছে। 2 লাখ, 2,10,000। খুব সুন্দর গরু। এটা কি বাচ্চা ভাই?
বকন বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। দুধ এটার কত লিটার হচ্ছে এখন?
দাম 10 ভাই, 7 3 10 সকালে 7 3।
7 3 10। বয়স ফুরে গেছে না?
বয়স নতুন।
নতুন জোয়ান বেটি বাচ্চা। দাম চাচ্ছেন কত এটার?
দাম যারাই চাই ভাই 3500 কম বেচা যাবে না।
135-এর নিচে বেচা যাবে না।
দেখো এই একটাই ভাই, বড় বড় বাইক আছে দুই রকম।
ভাই কটা নিয়ে এসছেন আজকে? বড় গরু বাড়িতে আছে। হ্যাঁ দর্শক, গরু কিনলে অবশ্যই ওলান দেখে কিনবেন আপনারা। হ্যাঁ হ্যাঁ,
দিলে আটা পারবে না গারস্থর গড়ার আজকে।
তাই ভাইয়ের নাম্বার একটু দেওয়া যাবে কি? নাম্বার 017 90 36 15 43।
ল্যান্ড 017 90 36 15 43।
তো যেসব ভাই গরুগুলো কিনতে চান অনলাইনে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
দাম ওটাই ভাই,
ভিডিওর মাধ্যমে গরু দেখার পরে দরদাম হবে একদম।
দাম ওটাই।
দর্শক, হ্যাঁ, খুব সুন্দর একটি গরু ভাই দেখালো আমাদের, দামের তথ্য দিলেন উনি। তো এ ধরনের গরু প্রচুর পরিমাণ আপনারা পাবেন, অনলাইনেও পাবেন, হাটেও পাবেন, দামের তথ্য পাবেন। হ্যাঁ, বেলাইনে যাবেন না, তাহলে কেউ পাবেন না, লাইনে পাবেন। ভাই এটা কি খবর, পেট ভরণী আছে না বাচ্চা হয়েছে? কোন বাচ্চা ভাই এটা?
বাচ্চা আছে ভাই, ওইটা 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 মধ্যেরটা।
মধ্যেরটা? মধ্যে এটার বয়স ফুরে গেছে।
বয়স
দাম চাচ্ছেন কত ভাই?
দাম 190,
190। কাস্টমারে কত বলছিল ভাই?
60 65।
60-65। কত লিটার দুধ হয় ভাই এখন? একটা নেই 12। তো অবশ্যই হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে যে দুধের কুমিরই হবে। খুব সুন্দর একটি গরু। দর্শক, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করলে এই ধরনের গরুগুলো পাবেন আপনারা। প্রতিনিয়তই আমি আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি। দুধের গাভী, আবার সাইওয়াল, এ ধরনের গরুগুলো আমাদের কাছ থেকে আপনারা অনলাইনেও কিনতে পারবেন।
সিঙাতি আছে।
প্রথম বিয়ান। কাকা, এটার বয়স হয়েছে কি?
দুটা
2 দাঁত। বাচ্চা কি এটা?
গোপন
বকন। দুধ হয় কয় লিটার করে?
প্রথম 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 বিয়েছে। হ্যাঁ, এখন আমরা দুশে প্রথমে দুই নি দুধ, বুঝলেন না?
কেবল বিয়ে হলো, 4-5 দিন হচ্ছে।
কত দাম চাচ্ছেন? কত?
দাম চাচ্ছি 95।
95। দুধ 2 লিটার হয়ে দুইছে, কিন্তু আরও দুধ হবে বোঝা যাচ্ছে দর্শক। গরু লাস্ট 110-এ বিক্রি হবে বলে দিচ্ছেন উনি। 210 চাওয়া দাম, হলস্টেন ফ্রিজিয়ান 210 চাওয়া দাম, দাম করার সুযোগ আছে। আপনাদের আমি নাম্বারও দিয়ে রেখেছি, নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওর মাঝখানে নাম্বার দেওয়া আছে 01738021443। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ধরনের গরু অনলাইনেও নিতে পারেন। হাই কোয়ালিটির বাচ্চা, কিন্তু গায়ে বুড়ো হয়ে গেছে। গায়ের বয়স কি চাচা?
বয়স জোয়ান, 8 দাম।
জোয়ান হয়ে গেছে। দাম চাচ্ছেন কত জোড়া?
দাম 235 চাচ্ছি।
235। 100 বাচ্চা, 135 গাভী চাওয়া দাম। যদিও বিক্রি হবে না, দরদাম করার সুযোগ আছে। কাকা লাস্ট কত হলে বিক্রি হবে?
লাস্ট দাম না, 200 ভাঙবে না।
200 ভাঙা যাবে? কাকা 200 ভাঙবে না, 200-র উপরে,
গরু তা 200 ভেঙে যাচ্ছে।
200-র উপরে নিবে উনি, 200 ভাঙবে না।
নিব 200।
তো বাচ্চা খুব সুন্দর হাই কোয়ালিটির বাচ্চা, মুন্ডি। হ্যাঁ দর্শক, মুন্ডিরই বাচ্চা। আপনারা হয়তো অনেকে বাচ্চা চিনেন, বাচ্চার শিং মাথা কান দেখলে বুঝতে পারবেন মুন্ডির বাচ্চা। মুন্ডি এটা না, মুন্ডি, সেনজি মুন্ডি না, ওনারা হয়তো বুঝতেছে না, কিন্তু মুন্ডি অরিজিনাল।
হ্যাঁ,
দর্শক 200 ভাঙবে না বলে দিয়েছেন ওনারা। তো <clears throat> কিছু মা ও বাচ্চা দামের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ভিডিও দীর্ঘ করবো না আজকে আর। অল্পতেই কিছু বুঝতে পারলে আপনারা বুঝুন। আর যেনারা গরুগুলো কিনবেন, নাম্বার দেওয়া আছে ভিতরে, অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে অনেক ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকে। তো যেনারা গরুগুলো কিনবেন অবশ্যই যোগাযোগ করে দরদাম করে তারপরে ভিডিওর মাধ্যমে গরু দেখে এরপর দরদাম করবেন আপনারা। এটা হলো গাব গাভী, খুব সুন্দর সুন্দর গাভী আছে এখানে, গাব গাভী। দর্শক ধন্যবাদ আপনাদের জানাই সাথে থেকে ভিডিও দেখার জন্য। আর যেনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।